পথ বাকি আছে, তখন তিনি এক হাজার সৈন্য দলের একটি বাহিনী দিয়ে হোসাইনকে আটকানোর জন্য তিনি পাঠাইলেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক হাজার বাহিনী আসলো, এসে তাকে বাধা দিল, আটকালো, কোনোভাবেই যেন মক্কায়, কোনোভাবেই যেন কুফাতে প্রবেশ করতে না পারে। তারা বলল, আপনি মদিনায় ফিরে যান, মক্কায় ফিরে যান, কুফাতে আপনি প্রবেশ করা আপনার জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের এই নিষেধাজ্ঞাকে তোয়াক্কা না করেই তিনি সামনের দিকে অগ্রসর হলেন। অগ্রসর হয়ে তিনি একটু রাস্তাটাকে চেঞ্জ করলেন, কুফার দিকে সরাসরি না গিয়ে কারবালার প্রান্তরের দিকে রওনা করলেন। ওই যে মৃত্যু আছে, এই মৃত্যুই তাকে টেনে নিয়ে গেছে কারবালার প্রান্তরে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেড়শো জন লোক নিয়ে, পরিবারের লোকদেরকে নিয়ে কারবালার প্রান্তরে অবস্থান করলেন। আর এই খবর যখন ইবনে জিয়াদ জানতে পারল, তখন সে চার হাজার বাহিনী সহ চার হাজার সৈন্য সহ একটি বাহিনীকে পাঠাইলেন, যুদ্ধের প্রস্তুতি নিয়ে আক্রমণের জন্য পাঠাইলেন। চার হাজার সৈন্য সহ একটি বাহিনী আক্রমণের জন্য কারবালার প্রান্তরের চারদিকে তারা অবরোধ করে দিল। অবরোধ করে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার দেড়শো জন লোকের খাবার বন্ধ করে দিল, ফুরাত নদীর তীরে যাওয়া বন্ধ করে দিল। পরিবারের লোকজন, মহিলা আছে, শিশু আছে, সহচর সাথীরা না খেয়ে সেখানে তিন দিন অবরুদ্ধ হয়ে রইলেন। এমনকি পানি পর্যন্ত তাদেরকে পান করতে দেওয়া হয় না। যেই ফুরাত নদীর পানি কাফেররা পান করেছে, মুশরিকরা পান করেছে, পশু পাখিরা পান করেছে, কিন্তু হতভাগারা ওই দুর্ভাগ্য জালেমরা ওই ফুরাত নদীর পানিটা নবীজির প্রিয় দৌহিত্র আলীর সন্তান ফাতেমার সন্তান হোসাইনকে পান করতে দেয় না। ওই জালেমরা তিন দিন পর্যন্ত তাদেরকে অবরুদ্ধ করে রেখেছে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সাথে সরাসরি কথা বললেন, তিনটি প্রস্তাব দিলেন। আমি তোমাদের সাথে যুদ্ধ জিহাদ করতে আসি নাই, যুদ্ধের প্রস্তুতি নিয়ে আমি আসি নাই, আমাকে ইয়াজিদের কাছে যেতে দাও, অথবা আমাকে মক্কা ফিরে যেতে দাও, অথবা আমাকে এমন একটি মুসলিম ভূখণ্ডে পাঠিয়ে দাও যেখানে আমি নিরাপদে যেতে পারি, বসবাস করতে পারি। এই তিনটি প্রস্তাব তিনি দিলেন, কিন্তু ওই জালেম হতভাগারা কপাল পোড়ারা তিনটি প্রস্তাবের একটি প্রস্তাবও তারা মেনে নেয় নাই। তিনটি প্রস্তাবে তারা প্রত্যাখ্যান করে যুদ্ধের জন্য উস্কানি দিতে লাগলো, উস্কানিমূলক বক্তব্য তারা সেখানে করতে লাগলো। পরিস্থিতি যখন যুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন পরিস্থিতি ভালো না, পরিস্থিতি যুদ্ধের দিকে। তিনি বললেন, ঠিক আছে, তোমরা যা চাও তাই হবে, যুদ্ধ হবে, তবে আমাকে একদিন সময় দাও, আমি আমার প্রভুর সান্নিধ্যে একদিন সময় কাটাবো। দীর্ঘ সফরের কারণে প্রভুর সান্নিধ্যে প্রভুর সাথে আলাপ করতে পারি নাই। একদিন সময় নিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মশগুল হয়ে গেলেন, ইবাদতে ধ্যানমগ্ন হয়ে গেলেন, প্রভুর প্রেমে হাবুডুবু খেতে লাগলেন। একদিন মাত্র সময়, তিনি জানেন তিনি আর বেঁচে ফিরে যেতে পারবে না, এই জন্য একদিন সময় পেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নাতি আল্লাহর সাথে গভীর প্রেমে নিমগ্ন হয়ে গেলেন, ইবাদতে মশগুল হয়ে গেলেন। রাতের বেলা পরিবারের সাথে পরামর্শ করলেন, পরিবারকে বললেন, রাতের অন্ধকারে তোমরা সকলে পালিয়ে যাও, আমি থাকি। পরিবারের সদস্যরা বলল, তার আনুগত্য সাথী সঙ্গীরা বলল, আপনাকে একা রেখে আমরা পালিয়ে যাব না, প্রয়োজন আপনার জন্য, আপনার জীবন রক্ষার জন্য একবার কেন, শতবার কেন, হাজারবার জীবন যাওয়ার জন্য প্রস্তুত। বলেন আল্লাহু আকবার। আপনার জীবন রক্ষার জন্য শতবার হাজারবার জীবন দেওয়ার জন্য প্রস্তুত। প্রয়োজনে আমরা জীবন দিয়ে দিব, তবু আপনাকে ছেড়ে আমরা যেতে পারবো না। এইভাবে তার সাথে সঙ্গীরা বক্তব্য দিতে লাগলো। ফজরের নামাজ পড়ে সকালবেলায় যুদ্ধের ময়দানে প্রস্তুত। যুদ্ধের ময়দানে মাত্র সত্তর জনকে নিয়ে প্রস্তুত, ওইদিকে চার হাজার থেকে পাঁচ হাজার সৈন্য দলের বাহিনী। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গিয়ে বক্তব্য দিলেন, খুতবা দিলেন, আমি হলাম হুসাইন, রসুলের নাতি, আলী ফাতেমার সন্তান। আমি তোমাদেরকে বলতেছি, আমি নবী পরিবারের লোক, জান্নাতের যুবকদের সর্দার, তোমাদেরকে স্মরণ করিয়ে দিলাম, তোমরা কি আমার সাথে যুদ্ধ করবা? যেই শরীরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমু দিয়েছেন, শরীরের একটা অংশ বাকি নাই, সেই শরীর থেকে তোমরা কিভাবে রক্ত ঝরাইবা? এই বক্তব্য শুনে ওই যে এক হাজার সেনাবাহিনীর একটি দল, সেনাপ্রধান হুর ইবনে জিয়াদ, সে পক্ষ অবলম্বন করে ফেলল, তার টনক নড়ে গেল। তৎক্ষণাৎ তিনি পক্ষ অবলম্বন করে তার সাথে তিরিশ জন সৈন্যবাহিনী সহ হোসাইন রাদিয়াল্লাহু তাআলার কাতারে তারা সামিল হয়ে গেলেন। হোসাইনের পক্ষে তারা এসে দাঁড়াইলেন। আগে ছিল সত্তর, এখন আসলো তিরিশ। কয়জন হলো? আগে ছিল সত্তর, এখন আসলো তিরিশ। কয়জন হলো? একশো লোক, একশো সৈন্যবাহিনী, একশো লোক নিয়ে।